আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষকদের নতুন নির্দেশনা শিক্ষক কল্যাণ ট্রাস্ট নিয়ে আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে ক্রোম ব্রাউজারে আপনাকে সার্চ করতে হবে। এই ক্রোম ব্রাউজারে সার্চ করে এখানে আপনি লিখবেন T W T M S dot D P E dot gov dot B D, এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। এটা লিখে সার্চ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে কিন্তু আপনি এই যে এক নজরে এক নজরে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট, তো এটা আপনি পড়ে নিতে পারেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বাংলাদেশে সরকারি প্রাথমিক শিক্ষা সেবা সম্পর্কে কাজ করে। এই প্রতিষ্ঠানটির উদ্দেশ্য হলো সরকারি প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষকদের প্রতি সম্মান ও সাহায্য প্রদান করা। এটি তাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরবরাহ করে, যেমন শিক্ষকদের জন্য আর্থিক সাহায্য, শিক্ষার্থীদের জন্য উপকরণ প্রদান, শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী কল্যাণ ফান্ড, স্কলারশিপ প্রদান ইত্যাদি। এই প্রতিষ্ঠানটির মাধ্যমে প্রাথমিক শিক্ষা সেবা গ্রহণকারী শিক্ষক ও শিক্ষার্থীদের জীবনের উপযুক্ত প্রস্তুতি ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। এটা কিন্তু আমরা এক নজরে দেখে নিলাম। তো সেই সাথে আপনার এই যে এখানে গেজেট আছে, এটার একটা গেজেট হয়েছে, এই গেজেটটাও কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে ক্লিক দিলে এই গেজেটটা আসবে। তারপর এই যে ট্রাস্ট বোর্ড করা হয়েছে সেটাও কিন্তু আপনি এখানে ক্লিক দিয়ে দেখতে পারেন। আর এটাতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে এই যে লগ আউট আছে, এই লগ আউটে ক্লিক দিয়ে আপনি কিন্তু বের হতে পারবেন। এই যে এইখানে লগ আউট আছে, এই লগ আউটে ক্লিক দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। এইরকম ইন্টারফেস আসলে এখানে আপনার <clears throat> phone নাম্বারটা প্রথমে দিতে হবে। আপনার ফোন নাম্বার যেটা আপনাকে, যে ফোন নাম্বারটা আপনি দিয়েছেন আপনার সেই ইয়েতে আইপিএমএসআই এ যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা দিয়ে আপনি ডিফল্ট পাসওয়ার্ড পাসওয়ার্ড যেটা আছে, ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে কি, ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে I, default পাসওয়ার্ডটা হচ্ছে বড় হাতের ডি, তারপর সব কিছু ছোট হাতের হবে, ডিপিই এক দুই তিন। এটা আপনি ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন। এই ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে এটা ব্যবহার করে আপনি প্রবেশ করতে হবে আপনাকে এই সার্ভারে। জিরো ফোন নাম্বারটা দেওয়ার পর ডিফল্ট ডিফল্ট পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। ডিফল্ট পাসওয়ার্ড বড় হাতের ডি পি ই এক দুই তিন। তো অনেক সময় সার্ভার ডিস্টার্ব করে, সে কারণে ঢোকা যায় না। তো এইখানে ঢুকে আপনাকে টাকা প্রদান করতে হবে।